Bangalir Hesel আমি কবিতা। আজকে আমাদের মেনু মুসুরির ডালের খিচুড়ি। এরকমভাবে সুন্দর করে মুসুরির ডালের খিচুড়ি বানালে বাচ্চা থেকে বড়, অসুস্থ সবাই খেতে পারে। মুসুর ডালের খিচুড়ির জন্যে আমি নিয়েছি 1 কাপ সিদ্ধ চাল। যে চালে আমরা রোজ ভাত খাই সেই সিদ্ধ চাল। মুসুর ডালের খিচুড়ি সিদ্ধ চালেই খেতে বেশি ভালো হয়। 1 কাপ সিদ্ধ চাল, 1 বাটি মুসুরির ডাল, মোটামুটি দুটো নিয়ে 300 গ্রাম মতন হয়েছে। কুচিয়ে নিয়েছি মিহি করে একটা মাঝারি সাইজের পেঁয়াজ। আমি চাল ডালটাকে আগে মিশিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি এখানে 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করেছি। মুসুরির ডালের খিচুড়ি পেঁয়াজ দিয়ে করবো জন্যে আমি সর্ষের তেলে করছি। এটা সাদা তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে করলে বেশি ভালো হয় খেতে। আমি দুটো গোটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা 1-2 মিনিট ভাজার মধ্যে লাল হয়ে গেল। কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা 2 মিনিট ভাজার পরে মাঝারি আছে, বেশ হালকা ব্রাউন হতে শুরু করেছে। এই সময় আমি গ্যাসটা একেবারে সিমে দিয়ে দিলাম। দিয়ে ধুয়ে রাখা চাল ডালটা আমি এবারে জল ছাড়িয়ে দিচ্ছি। চাল ডাল ভালো করে ভাজবো, তার সাথে আমি দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 2 চা চামচ টমেটো বাটা। আমি টমেটোটা বেটে নিয়েছি, এখানে কুচিয়েও দিয়ে দিতে পারেন। আমি এখানে 1 চা চামচ লঙ্কা বাটা দিচ্ছি, ঝালটা যে যার মতন দিতে হয়। হলুদ 1/4 চামচ, চিনিও 1/4 চামচ, নুন দিচ্ছি আন্দাজ মতন, স্বাদ মতন। এবার সব কিছু মিশিয়ে আমি ভালো করে ভাজবো। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একটু হাইয়ে দেব। চাল ডাল সব মশলা দিয়ে 2-3 মিনিট ভাজার পরে সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার আমি গ্যাসটা সিমে দিয়ে জল দেব। আমি এই কাপটার 1 কাপ চাল আর 1.5 কাপ হাফ কাপ মতন ডাল দিয়েছিলাম, যাতে এক বাটি হয়েছিল। খিচুড়ির একটা সুন্দর নিয়ম আছে, সেটার জলটা মাপ করে দিলে তাহলে জলটা একেবারে ঠিকঠাক হয়। আমি 1.5 কাপ যেহেতু দিয়েছি, 9 কাপ জল দেব।
2, প্রথমে একটু এবার জলটা দেওয়ার পরে গ্যাসটা আমি একটু হাই ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠলে গ্যাসটাকে সিমে দিয়ে দেবো। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। জল কিন্তু নেই বেশি, খিচুড়ি এরকমই হয়। এবার আমি একটু গ্যাসটা একটু হাইয়ে করে দিচ্ছি। আর দেখতে একটু সাদা হয়েছে, কারণ হচ্ছে কাঁচা লঙ্কায় করা, হলুদও খুব কম। বাচ্চা থেকে বয়স্ক মানুষ থেকে বাচ্চা সবাই খেতে পারবে এটা। এবার আমি গ্যাসটা একটু সিমে দিয়ে একটু ঘি দেব। 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়া দিয়ে এবার আমি নামিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো।